বাংলাদেশ সীমান্তে এসে গাছ ও ফসল কাটতে শুরু করে একদল ভারতীয় নাগরিক বিজিবিও ও এলাকাবাসীর তারা খেয়ে নিজেদের ভূখণ্ডে ফেরত গেলেও পরবর্তীতে আবারও সীমান্তে এসে বিজেপি ও বাংলাদেশিদের লক্ষ্য করে ছুটতে থাকে ইট এ ঘটনায় দুই বাংলাদেশির আহত হওয়ার খবরও পাওয়া গেছে আমরা তো আপনি ভিডিওটা ছাড়েন জেনে দেশের মানুষ জেনে আছে অস্ত্র মস্ত্র যা আছে ককটেল মকটেল সব ব্যস্ত আমরা একটা বিষয় যে আমরা কখনো বাংলাদেশের মাটিতে তার আগে ঢুকতে দেবো না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছি এই দেশকে আমরা কখনোই ব্যবহৃত দিতে পারবো ভারতকে আমরা দেবো এক ইঞ্চি মাটি আমরা ছেড়ে দেবো না আঠারোই জানুয়ারি চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গমকাটাকে কেন্দ্র করে উত্তেজনা থেকে ভারত ও বাংলাদেশের সীমান্তবাসীর মধ্যে শুরু হয় সংঘর্ষ কিরণগঞ্জ সীমান্ত থেকে এই উত্তেজনা ছড়িয়ে পড়ে প্রায় তিন কিলোমিটার এলাকা অর্থাৎ চৌকা সীমান্ত পর্যন্ত উত্তেজনার এক পর্যায়ে বিজিবি ও বাংলাদেশি নাগরিকদের লক্ষ্য করে বোমা ও টিয়ার শেল ছড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ চোকা সীমান্ত এলাকায় একশো সাতাত্তর বাই ওয়ান স্পিলার সামনে যে কোনো একটা ঘটনাস্থলে ভারতের পাবলিক বাংলাদেশের পাবলিক একটা জুট ঝামেলা লাগে সে ঝামেলা নিয়ে ভারতের পাবলিক বাংলাদেশে এসে বোরে বাগান আম গাছ ফসল পানি সবকিছু নষ্ট করে দেয় ভারতের বিএসএফ স্থানীয়রা জানান বাংলাদেশের সীমান্তে ফসল ও গাছ নষ্ট করে প্রবেশ করে তারা গাছ এবং গিয়ে ইট পাটকেল ছুটতে থাকে তারা সেই সাথে বোমা ও টিয়ার সেল নিক্ষেপ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরাও এ ঘটনায় আহত হয়েছেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলাম ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক এ বাড়িতে থাকি আমি যখন পিয়াজ গাচ্ছিলাম আমার এক চাচা বললো যে ইন্ডিয়া আর চাইরা লেগে গেছে ইন্ডিয়ার ঘি আমি কয়েছি তাহলে তো বাচ্ছিত হ্যাঁ আমার দেশের কাজ কাছে যে আমার যে বিএনপি আমল কেটে দেখা না আমার দেশ যদি রক্ষাক্ষতি তো হবে আমার দেশে দেখছে দেখছি তো ও কিন্তু টি বোম এল কিন্তু বি জে পি তো সব কিছু চালেছি বি ইট কুল সবই চালেছে আমাদের পৃথিবীর একজনের আঙ্গুল ফেটে গেছে একটা মানে এক কি আছে বোরের বাঙালের মেলে গেলা গাছ কেটে ফেলে এটা একটা জব দিয়েছে এ বিষয়ে বর্ডারগার্ড বাংলাদেশ বিজিবি মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান গাছ কাটতে দেখে ভারতীয়দের বাধা দেয় বিজিবি ও বাংলাদেশের সাধারণ মানুষ এতে ভারতীয় সীমান্ত উত্তেজিত হয়ে গেলে শুরু হয় সংঘর্ষ পরবর্তীতে ঘটনার দিন বিকেলেই দুদেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় সেই বৈঠকে এমন ঘটনার জন্য ক্ষমা চায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এছাড়া সেই সীমান্ত এলাকা এখন স্বাভাবিক আছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা এখন পরিস্থিতি সীমান্তে যে জনগণ জড়ো হয়েছিল কেউ নাই আমরা বিজিবি তো হল আমরা আমরা রিকোয়েস্ট করেছি ভারতীয় জনগণ যারা এখন সোলাইনে আসছিল ওদেরকে সরে যাওয়ার জন্য ওরা সরাই নিচ্ছে তারপর ওখানে বিএসএফ অতিরিক্ত জনগণ ছিল জনগণও ওরা সরাই নিচ্ছে ওরা দুইটা ইয়ে করছে আর ওরা রিকোয়েস্ট করেছে আমাদের জনগণ সরাই নেওয়ার দেরি হইলেও আমরা সংবাদ সাধারণ বাংলাদেশ জনগণকে সরাই দিচ্ছে হ্যাঁ যারা আমরা উল্লেখ্য এর আগেও গত পাঁচই জানুয়ারি বাংলাদেশের সীমান্তে ভারতের কাটাতারের প্যারা নির্মাণকে কেন্দ্র করে সীমান্তে দেখা দিয়েছিল উত্তেজনা পরবর্তীতে আটই জানুয়ারি দুদেশের অধিনায়ক ও সেক্টর কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর স্বাভাবিক হয় পরিস্থিতি